বন্ধুরা, আজ আমরা ছবি দেখে স্বরবর্ণ চিনব এবং শিখব।
অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। রসৌ, রসৌতে উট, উট হলো মরুভূমির প্রাণী। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋতু, ষড় ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা, বাউল বাজায় একতারা। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওল খেতে ভারী মজা। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছের অনেক গুণ।